আসসালামু আলাইকুম। আপনার যে কোনো প্রয়োজনে জিও শিট কিনতে পারেন জিও শিট হাউস থেকে। আমরা উন্নত মানের জিও শিট বিক্রি করি সীমিত লাভে এবং সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের কাছে উন্নত মানের জিও শিট আছে, যেমন এই যে একটা বিজে কোম্পানির 400 জিএসএম। এছাড়াও আপনার যে কোনো প্রয়োজনের জিও শিট পেয়ে যাবেন, যে কোনো সাইজ এবং যে কোনো কালারের। আমাদের কাছে কালার জিও শিটও আছে। এই যে একটা কালার, এই যে একটা কালার, এটা একটা কালার, এরকম যে কোনো কালারের জিও শিট পেয়ে যাবেন এবং বিভিন্ন থিকনেসের 180, 160 থেকে শুরু করে 180, 200, তারপরে হচ্ছে 250 জিএসএম, 300 জিএসএম, 350 জিএসএম, 400 জিএসএম, 500 জিএসএম পর্যন্ত পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে জিও শিট কিনতে স্ক্রিনে দেখানো এই নাম্বারে কল করতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দিতে পারেন।